অ্যাকচুয়ালি আমরা জন আকাঙ্ক্ষা অনুযায়ী, মানুষের দাবি অনুযায়ী যে কয়েকটা আমরা পয়েন্ট আউট করেছি, তার মধ্যে হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারপর হলো আইনশৃঙ্খলার অবনতি এবং জাতীয় নির্বাচন। সব কিছুর আগে জাতীয় নির্বাচন দেওয়ার জন্য সারা দেশব্যাপী আমরা এই সমাবেশের আয়োজন করেছি। যে একটা নির্বাচিত সরকারই একটা নির্বাচিত সরকারই সকল সমস্যার সমাধান করতে চেষ্টা করতে পারে পারে যে এটার আগে যে যদি কোনো নির্বাচন হয় তাহলে ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে যে সমস্ত অনাসৃষ্টি হবে সেটা কাম্য না, কারো কাম্য না। সেই কারণেই আমরা প্রথমে জাতীয় নির্বাচনের, সংসদ নির্বাচনের দাবি জানাচ্ছি। এর উপলক্ষে আমরা সারা বাংলাদেশে জনমত গঠনের জন্য আমরা আমাদের কর্মী সমাবেশ না, আমরা জনগণকে সাথে নিয়ে এই সমাবেশ করতে যাচ্ছি। আমাদেরটা কোনো কর্মী সমাবেশ না, এটা একটা মহাসমাবেশ যে জনগণের ম্যান্ডেট নেওয়া। যেহেতু ভোট হচ্ছে না, জনগণ আমাদের পক্ষে আছে কি বিপক্ষে আছে দেখানোর জন্য সারা বাংলাদেশব্যাপী আমরা এই সমাবেশের আয়োজন করেছি।